পড়ে বলি যে আল্লাহ, এই পীর গাছটা আমি যখন মারা যাবো, বাস্তব আমার মনে আবেগে চোখের পানি আসবে যে আমার একটা সন্তান আছে, যে আমার বাড়িতে জানি মিছিল নিতে যায় যে যাদু ভাই ভালো ছিল, ভালো কর্মকাণ্ড করছে, তার সন্তানকে নিয়ে এসে দাঁড় করে দিই। আমার অনেক আশা আছে পীরগঞ্জবাসীদের, মানুষ অসহায় দরিদ্র মানুষ কষ্ট করে, মানুষ লাঞ্ছিত হয়, কোনো কেউ কিছু চাপা গেলে তারা পাওয়ার থাকে। আমার প্রশ্ন হলো কোনটা লোকাল, যেটা আগে ভোটটা দেওয়া ভালো ছিল আমাদের, আমার কর্মকাণ্ডই করবে ইনশাআল্লাহ। কেন আমার জীবনে চা বা কিচ্ছু নাই, মানুষ ক্ষমতার যা বাড়ি ঘর করে, আমার ইনশাআল্লাহ আমার নিজের ইট ভাড়া আছে, আমার নিজের বাড়ি করে নিয়েছি, আল্লাহ আপনাদের ঘরে দোয়া, পীরগঞ্জবাসীর দোয়া, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমার আর ওইগুলো করার কিছু প্রয়োজন নেই। আমার একটা আশা যে পীরগঞ্জের জনগণের একটা পাওয়ার নিয়ে, যে পীরগঞ্জের মানুষ কষ্ট পায় কেন, মানুষ ডাকার আগে যদি ভোট দেওয়ার টাইমে মানুষের কাছে হাত ধরে পা ধরে ভোট নেই, তো ভোট দেওয়ার পরে সেই লোকগুলোর খোঁজখবর, অবহেলিত মানুষগুলোর খোঁজখবর থাকে না কেন? ভোটের টাইমে তারা জীবন দেয়, মনে করো আনন্দে আও করতে করতে কেউ কেউ হার্টফেল হয়ে যায়, কেউ কেউ স্ট্রোক করে, তারপরে এই লোকগুলোকে কেউ খোঁজ খবর রাখে না। আমার জীবনের শেষ চাওয়া যে আমি এক ফেরে জীবনে পৌরাণের আমার যারা জনগণ আছে, আমার ভাইয়েরা, চাচারা, মুরব্বীরা, মা বোনেরা যারা আছেন, আমাকে এক ফিরে দিলে ইনশাআল্লাহ আর ভোট চাইতে হবে না। কেন? আমার কর্মকাণ্ডই বলবে, যাদু বাড়িতে মিছিল নিয়ে আসবে যে আবার দাঁড়াতে হবে আপনার। সবাইকে ধন্যবাদ। প্রশ্ন হলো সামনে নির্বাচন উপলক্ষে আমি আজকে এখানে আমাদের মত বিনিময় সভা, আমাদের 23 তারিখে বাছাই পর্ব এপ্রিলের, হওয়ার পরে আমাদের 21শে মে হলো আমাদের উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচন উপলক্ষে আমাদের আজকে মত বিনিময় সভা আমরা করলাম। আমাদের পৌরা ইউনিয়নের সভাপতি সম্পাদক, তারপরে সাংগঠনিক সম্পাদক, তারপরে সহযোগী অঙ্গ সংগঠন সম্পাদক, সমস্ত সহযোগী অঙ্গ সংগঠন সম্পাদক আমি এখানে মিটিং করলাম। আমি যেটা দেখলাম আমাদের গত নির্বাচন থেকে ইনশাল্লাহ এবার যে সাড়া পাচ্ছি আমি, আমাদের নৌকা মার্কাটা না থাকে, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, উনি নৌকা মার্কা দেন নেই, তাতে আমি ওনাকে ধন্যবাদ জানাই, মাননীয় স্পিকার মহোদয়কে ধন্যবাদ জানাই। আমাদের এখানে আজকে নাঙ্গল মার্কা প্রতীক থাকাতে মানুষ উৎসাহ একটা জাগিয়ে উঠছে, আগের যে নাঙ্গল ছিল সেরকম উৎসাহ জাগিয়ে উঠছে। আমি পীরগঞ্জ আপনাদের মাধ্যমে পীরগঞ্জবাসীর কাছে আমি হাত জোড় অনুরোধ করে একটা বার আমি ভিক্ষা চাচ্ছি ভোট গেলে আমাকে একবার সুযোগ দেয় পীরগঞ্জের মানুষ। নিজের অর্থায়নে 40 বছর থেকে পীরগঞ্জের খেদমত করে আসতেছি, দিন ইসলামের খেদমত করে আসতেছি, শিক্ষা প্রতিষ্ঠান, তারপরে হলো মসজিদ, মাদ্রাসা, মুক্ত ঈদগাহ মাঠ, সব জায়গাতে ইনশাল্লাহ মোটামুটি আমার কষ্ট করে পরিশ্রম করে আমি দান দিয়ে যাচ্ছি। আমি তার সাথে আমি জনগণকে পনেরোটা ইউনিয়নের আমাদের যারা বোন মা বোনেরা আছে, চাচারা ভাইয়েরা যারা আছে, তাদের আমার সঙ্গে শেয়ার করতে চাচ্ছি যে আমাকে একটা জায়গায় চেয়ারে বসে উপজেলা পরিষদে আমি ইনশাল্লাহ মনে করি যে 308টা মৌজা আমি গণসংযোগ করব, 308টা মৌজা আমি প্রতি টাইম টু টাইম আমি তাদের সাথে দেখা করব, তাদের বিপদে আমি থাকবো, তাদের বিপদের পাশে দাঁড়াবো। কেন এই জিনিসটা বিগত যে উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে, আমি মনে করি ওই পরিষদের যারা দায়িত্বে আছেন তাই সেইভাবে চলে নাই। আমার জীবনের শেষ একটা ইচ্ছে যে পীরগঞ্জে আমি পীরগঞ্জটাকে 6 মাসের মধ্যে আমি 308টা মৌজায় আমি জনগণকে মুখে তাদের মুখ দিয়ে আওয়াজ তুলবো যে যাদুকে আরও 20 বছর আগে ভোটটা দেওয়া ভালো ছিল। আমার কর্মকাণ্ডই করবে ইনশাআল্লাহ। কেন আমার জীবনে চাওয়া পাওয়া কিচ্ছু নাই, মানুষ ক্ষমতা যা বাড়ি ঘর করে, আমার ইনশাআল্লাহ আমার নিজের ইট ভাড়া আছে, আমার নিজের বাড়ি করে নিয়েছি। আল্লাহ আপনাদের ঘরে দোয়া, পীরগঞ্জবাসীর দোয়া, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমার ওগুলো করার কিছু প্রয়োজন নেই। আমার একটা আশা যে পীরগঞ্জের জনগণের একটা পাওয়ার নিয়ে, যে পীরগঞ্জের মানুষ কষ্ট পায় কেন, মানুষ ডাকার আগে যদি ভোট দেওয়ার টাইমে মানুষের কাছে হাত ধরে পা ধরে ভোট নেই, তো ভোট দেওয়ার পরে সেই লোকগুলোর খোঁজখবর, অবহেলিত মানুষগুলোর খোঁজখবর থাকে না কেন? ভোটের টাইমে তারা জীবন দেয়, মনে করো আনন্দে আও করতে করতে কেউ কেউ হার্টফেল হয়ে যায়, কেউ কেউ স্ট্রোক করে, তারপরে এই লোকগুলোকে কেউ খোঁজ খবর রাখে না। আমার জীবনের শেষ চাওয়া যে আমি এক ফেরে জীবনে পনেরো আমার যারা জনগণ আছে, আমার ভাইয়েরা, চাচারা, মুরব্বীরা, মা বোনেরা যারা আছেন, আমাকে এক ফিরে দিলে ইনশাআল্লাহ আর ভোট চাইতে হবে না। কেন? আমার কর্মকাণ্ডই বলবে, যাদু বাড়িতে মিছিল নিয়ে আসবে যে আবার দাঁড়াতে হবে আপনাকে। আমি একটা দৃষ্টান্ত রাখবো, আমার জীবনে একটা আল্লাহর কাছে আশা, আমি নামাজ পড়ে বলি যে আল্লাহ এই পীর গাছটা আমি যখন মারা যাবো, বাস্তব আমার মনে আবেগে চোখের পানি আসবে যে আমার একটা সন্তান আছে, যে আমার বাড়িতে জানি মিছিল নিতে যায় যে যাদু ভাই ভালো ছিল, ভালো কর্মকাণ্ড করছে, তার সন্তানকে নিয়ে এসে দাঁড় করে দিই। আমার অনেক আশা আছে পীরগঞ্জবাসীদের, মানুষ অসহায় দরিদ্র মানুষ কষ্ট করে, মানুষ লাঞ্ছিত হয়, কোনো কেউ কিছু চাপা গেলে তারা পাওয়ার থাকে। আমার প্রশ্ন হলো কোনটা লোকাল, যেটা লোকাল এখানে জনপ্রতিনিধি আছেন, একটা এমপি সারা বাংলাদেশে থাকে, একটা এমপি স্পিকার মহোদয় উনি ভালো মানুষ নিঃসন্দেহে বলি, কেন সারা বাংলাদেশে উনি ব্যস্ত থাকে। এখানে উপজেলা চেয়ারম্যানটা গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির দরকার, উদারমনের মানুষের দরকার। এখানে চিপের লোকদের হবে না, কেন দুই হাতে মানুষকে বিলাতে হবে। আমি 40 বছর থেকে দুই হাতে মানুষকে দিই, আমার কাছ থেকেও খালি হাতে ফিরে আসে না। আমি মনে করি পীরগঞ্জের 15টা ইউনিয়নের মুরব্বী, ছোট বড় ভাইরা, মা বোনেরা, আমিও জীবনে কাউ খালি হাতে ফিরে নেই, এবারও আমার খালি হাতে কেউ ফিরাবে না। আমি জানি সর্বস্তরে সর্বদলীয় লোক আমাকে ভোট দেবে, অনেক বিজয়ী ঘোষণা করবে ইনশাআল্লাহ, দৃষ্টান্ত রাখবে। আমাকে অনেক জায়গা বলছে যাদু ভাই আপনাকে এমপি দেয় না, হয়তো আল্লাহ মহান সৃষ্টিকর্তা, অনেক ভোটে রংপুরের মতন অনেক ভোটে আমাদের মাননীয় মেয়র মহোদয় যে ভোটে নির্বাচিত হচ্ছে, এই রকম বেশি ভোটে আপনাকে উপজেলা চেয়ারম্যান আল্লাহ সম্মানিত করবে, এই জন্য আপনাকে ওটা দিলে এটা আল্লাহ দেবে আপনাকে, এইরকম বলতেছি।
জাতীয় পার্টি কি দলীয়ভাবে নির্বাচন করতেছে উপজেলায়?
আমাদের জাতীয় পার্টি দলীয়ভাবে আমাদের প্রতীক আছে, পার্টির মাননীয় চেয়ারম্যানের নির্দেশ আমরা দলীয় প্রতীক আমরা হলো নির্বাচন করতেছি। কেন আমি বলি আমাদের এই দলীয় প্রতীক নির্বাচনটা করা একটা সরকারের জন্য পজিটিভ। বিএনপি জামাত এখানে নির্বাচন আসেনি, যদি আমরা বিরোধী দলের আছি, মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চয়ই বিরোধী দলের নেতার সম্মান, আমাদের বিরোধী দল যদি এই নাঙ্গল ভোটে যদি অংশগ্রহণ না করি তাহলে এই ভোটটাও গ্রহণযোগ্য হবে না। আমি এই জন্য বলতেছি, আজকে যারা আওয়ামী লীগের ভাইরা আছেন, যারা বন্ধুরা আছেন আমার সম্মানিত, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার ভোট দিয়ে ইনশাআল্লাহ নির্বাচিত করবেন, আপনাদের ভবিষ্যৎ উপকার হবে। কেন পার্লামেন্টে উপকার হবে আপনাদের, আমাদের বিরোধী দল।
আপনি নির্বাচিত হলে কি কি করবেন?
আমি নির্বাচন হলে সর্বপ্রথম যে বিষয়গুলো, সেই বিষয়গুলো হচ্ছে যেখানে মানুষের যে রাস্তাঘাটে একটা প্রথম সমস্যা দেখি, অনেক রাস্তাঘাট আটকে আছে, মানে হয়তো স্পিকার মধ্যে 3 কিলো করছে আর 2 কিলো 1 কিলো আছে, আমি ওদের থেকে নিয়ে আসি, আমি করবো। দরকার প্রয়োজন পাও ধরে নিয়ে আসবো আমি জনগণের জন্যে। আমি একজনের পাও ধরবো, আমি 2 লক্ষ লোকের উপকার করবো। আমার যেটা সাধনা, আল্লাহ মহান সৃষ্টিকর্তা বলছে, বান্দা যে বান্দার কাছে ছোট হয় সেই বান্দার উপরে আল্লাহ মহান সৃষ্টিকর্তা বেশি সন্তুষ্ট হয়। কেননা সেরকম আমি কাজ করবো। আর আমার যে এখানে যে বিষয়গুলো আছে, এই যে নেশায় আসক্ত যারা আছে, যারা ইয়াবা হয়তো খাচ্ছে, নেশা ফেন্সিডিল খাচ্ছে, এটা আমি মাইকিং করে দেবো। আমি মাদক পীরগঞ্জ থেকে উচ্ছেদ করবো কীভাবে? বাবা তোমরা যারা এটা করো, সেবন করো, তোমরা বাধ্য আমার কাছে আসো, আমি সহযোগিতা করবো। তোমরা একটা ব্যবসা করে খাও, তোমরা একটা কিছু চাকরি করে খাও। এইরকম আমার প্ল্যান প্রোগ্রাম আছে। এই রাস্তাঘাট যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই রাস্তাঘাট দেখে আমি দুর্বল, আমি মাইকিং করে দেবো 15টা ইউনিয়নে। কি সেটা মাইকিং করে দেবো? যে যখন একটা ছোটো বাচ্চা স্কুল যাবে, গাড়ি এক থামে পার করে দেবে, বয়স্ক একটা মুরব্বী যাবে, গাড়ি একটা পার করে দেবে চাচাকে। তারপরে মাইকিং হবে কি, যে যেমন একটা গরিব মানুষের বিয়ে হচ্ছে না, আমার যেটা ভীষণ নিয়ে আমি নামছি, একটা গরিব মানুষ চায় না তার মেয়ে যে আমার বাবা থাকলে 5,000 টাকা দিয়ে একটা কাপড় পরতো, আমাকে দিত, আমার এই জিনিসগুলো করার ইচ্ছা আছে। কেন একটা গরিব মানুষ একটা বিয়ে 50,000 টাকা যদি আমি দান দিই, অনুদান দিই, সেখানে একটা গরিব মানুষের বিয়েটা সুন্দরভাবে পার হওয়া যাবে, আনন্দভাবে পার হওয়া যাবে। তারপরে গরিব মানুষ একটা কাপড় বেগর নামাজ পড়তে পারে না, পাঞ্জাবি বেগর, তারপর শাড়ি বেগর গরিব মানুষ নামাজ পড়তে পারে না, 10,000 টাকা বেগর মানুষের চিকিৎসা করতে পারতেছে না গরিব মানুষ। এই জিনিসগুলো আমি টাইম টু টাইম সলভ করবো। আর এই যে শিক্ষা প্রতিষ্ঠান মন্দির মুক্ত হাফিজা মাদ্রাসা ঈদগাহ মাঠ কলেজ শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে, এগুলো তো আমি 40 বছর দান দিয়ে এসেছি। আমার জন্য একটা সুবিধা হবে কি, সরকারি অনুদান, আমার ব্যবসার তহবিল থাকে, দুটো একত্রিত করলে আমি পীরগঞ্জটা সুন্দরভাবে আমি ইনশাল্লাহ যে স্বপ্ন নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে ডিজিটাল বাংলাদেশ, সেই ডিজিটাল পীরগঞ্জ থানা আমি ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ জনগণের সঙ্গে। কেন ডিজিটাল বাংলাদেশ হিসেবে পীরগঞ্জ।
স্যার একটা প্রশ্ন করি, আপনি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন তাহলে এই যে আজকে যে পীরগঞ্জ উপজেলার বিভিন্ন সেক্টরে দুর্নীতি হচ্ছে, অনেক দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারী আছে, হাসপাতালে দুর্নীতি হচ্ছে, ইউএনও অফিসে বিভিন্ন ইউএনও অফিসে বিভিন্ন অফিসের সেক্টরে দুর্নীতি হচ্ছে, এমনকি মসজিদ মাদ্রাসা বিভিন্ন স্কুল বিভিন্ন নিয়োগ বাণিজ্য হচ্ছে, দুর্নীতি হচ্ছে। এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে স্যার আপনি কি করবেন? এটা একটু
আমি এটা উত্তরটা দিচ্ছি। প্রথম হলো, সারা পৃথিবী যদি আমি দান করে বেড়াই, আমি সারা পৃথিবীতে বলতে পারবো না। এমন একটা আপনারা এমন একটা পাওয়ার আপনাদের ঘরে দিচ্ছে আল্লাহ পদার্থ। মিডিয়া যারা আছেন, এক কলমের খোঁজা সারা পৃথিবী চলে যাবে, এত বড় সম্মানিত ব্যক্তি আপনারা। প্রশ্ন হলো কোনটা, আমি নির্বাচিত হলে ইনশাল্লাহ সর্বপ্রথম সাংবাদিক আমার সাথে, আমি যেখানে তোমার সাংবাদিক আমার সাথে থাকবে অল টাইম। কেন দুর্নীতি সর্বপ্রথম মিটিং হবে উপজেলা পরিষদের মিটিং হবে আগে। মিটিংয়ে আমি বলবো একটা লোককে আপনি কাজ করে দেবেন, এই অফিসে ডাকবে, 7 দিন পর কাজটা করে দেবো আমি, 15 দিন পর কাজটা করে দেবো। এই 15 দিন পর ওই লোকটা এসে কাজটা করে হয়ে যায়। ওই আজ কাল পরশু ঘুরাবেন ধান্দা, কোনো ধান্দাবাজ চলবে না। আমার সময়ে কোনো ঘুষ চলবে না, মানুষ কোনো টাকাতে কাজ করে দিতে হবে না আমার কাছে, এটা আমি মাইকিং করে দিতে পারবো ইনশাল্লাহ।
আপনি প্রতিদ্বন্দ্বী কাকে ভাবছেন?
আমি তো প্রতিদ্বন্দ্বী এখানে নির্বাচন এবার তো মনে করেন ইনশাল্লাহ আল্লাহ রহমতের নৌকা মার্কা নাই, নৌকা মার্কা না থাকাতে আমি ইনশাল্লাহ আমি প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী হিসেবে কাউকে আমি ভাবতেছি না। কেন তাদের অতীত শোনেন, তাদের অতীত অনেক দুর্নীতি আছে, অনেক দুর্নীতি করছেন তারা, আমি কাউকে ভাবতেছি না। জনগণই বলতেছে দুর্নীতি করতে করতে মানুষকে ধ্বংস করে ফেলেছে, পনেরো শ্মশানে পরিণত করে ফেলেছে। মানুষ আজকে গালার দইতে মারা যায়, আজকে চাকরির টাকাতে মানুষ আজকে সামনে হাটে সাজুনাম ধানের ব্যাপারী রাউতলাত বাড়ি, সে গালার দইতে মারা গেছে, দুঃখে গালার দইতে মারা গেছে। আজকে চাকরির টাকাতে সে ফেরত পায়নি। আমি এই জিনিসগুলো পীরগঞ্জে কোনো চাকরির বিষয়ে কোনো 10 টাকা কেউ নিতে পারবে না। আমার যেটা
সাংগঠনিকভাবে জাতীয় পার্টি আগে।